কি এমন হলো যে ঘুম থেকে উঠেই ছুটতে হলো হাসপাতালে? হাসপাতালে তো কেন গেছি সেটা তো তোমরা জানতে পারবেই পুরো ভিডিওটা দেখলে।
চল্লিশ দিন পর্যন্ত আমার আর আমার জামাইবাবুর মধ্যখানে একটা কিন্তু যুদ্ধ চলবে। আমি যদি হারি আমাকে কিন্তু দিতে হবে তাহলে দশ হাজার টাকা রাহুল দাকে। হাই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো বুধবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা মতন বেজে গেছে অলরেডি। আর এখন একটু রেডি হয়েছি, রেডি হয়ে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, কারণ বেরোবো। কোথায় বেরোবো? যাবো এখন হাসপাতালে। আর কেন যাচ্ছি হাসপাতালে সেটা তো তোমরা ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথেই জেনে যাবে। আর সত্যি মানে এই সকালবেলা উঠে ফিলিংসই আলাদা ছিল, কিন্তু এই বৃষ্টিতে পুরো ফিলিংস একসাথে করে দিল। মানে সে সকালবেলার থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, খুব জোর হচ্ছে না কিন্তু ঝিরি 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 করে পড়ছে। তো আমি যাব, বৃত্তির মা যাবে, আর যাবে সুমিত। তো চলো, আমরা দুজন তো বেরিয়ে গেছি, সুমিতের আসার ওয়েট করছি, ও ঘর দিয়ে আসুক। আর তাছাড়াও আরও ভিডিওতে কি কি হতে থাকে সব কিছু দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
বাড়ির থেকে বেরিয়ে সবার ফার্স্ট আমরা কিন্তু চলে আসি পেট্রোল পাম্পে, কারণ সুমিতের গাড়ির একদমই তেল ছিল না। তো এখান থেকে তেল নিলাম, তারপরে কিন্তু সুমিত একটু পাম্প দিয়ে নিল গাড়িতে। গাড়ি অ্যাকচুয়ালি লিক হয়েছে কিন্তু সারানোর সময় পাচ্ছে না বলে আর যাচ্ছে না, তো তার জন্য একটু পাম্প দিয়ে নিল। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বারাসাত হাসপাতালে। আর আমিও এখানের কিছুই চিনি না, সুমিতও এখানের কিছুই চেনে না, কারণ আমরা ফার্স্ট টাইম বারাসাত হাসপাতালে আসি। বছর হয়ে গেছে বারাসাতে এসেছি, কিন্তু কখনো দরকার পড়েনি বলে হাসপাতালে যাইনি, কিন্তু আজকে দরকার পড়লো তাই আসলাম। আর আজকে কি দরকারে এসেছি সেটা চলো এবার তোমাদের। মাম্মামের মাথার থেকে যে কষটা বেরোয় না, ওর মাথায় একটু এমন একটা হয়, মানে একটু জল জল বেরোয়, ওখান থেকে একটু স্মেল আসে, তার জন্যই কিন্তু হাসপাতালে আসা আমাদের আউটডোরে ডাক্তার দেখাতে স্কিনের। তারপরে কিন্তু ওখান থেকে আমরা টিকিট করে নিয়ে বাইরে চলে আসলাম একটু চা খেতে, কারণ অনেক সকালে বাড়ির থেকে বেরিয়েছি আমরা তিনজন, কিচ্ছু খেয়ে আসিনি। ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশ করলাম, জল খেলাম, চলে আসলাম। তো একদম হাসপাতালের সামনেই একটা চায়ের দোকান থেকে আমরা তারপরে কিন্তু তিনটে চা নিয়ে নিলাম, আমরা বসে বসে চা খেয়েছি এখানে। তারপরে আমাকে বিতির মা বললো যাও তুমি গিয়ে মামামকে নিয়ে আসো, আমি এবার লাইনে দাঁড়াচ্ছি। এবার টিকিট করার পরে কিন্তু লাইনে দাঁড়াতে হয়, তারপরে কিন্তু ডাক্তার আসলে ডাক্তার দেখ। ডাক্তারে আমি বাড়ি চলে এসেছিলাম সুমিতের সাথে, তারপরে কিন্তু আবার এই
এসেছিলাম বাড়িতে, ওখানে বিটির মাকে রেখে হাসপাতালের মধ্যে। ভালো আছে তো? তো যাই হোক, ওখানে ওনাকে লাইন দাঁড় করিয়ে রেখে তারপরে কিন্তু হাসপাতালে যাচ্ছি, মেয়ের শরীর ভালো না। তো যাই হোক, ওকে নিয়ে এখন যাবো ডাক্তার দেখাতে। ডাক্তার অলরেডি চলে এসছে, আর ও ভাবছে ও ঘুরতে যাচ্ছে। মামা কোথায় যাচ্ছ? ঘুরতে। ইয়ে ঘর থেকে নতুন জামা প্যান্ট বের করেছে এই মাত্র, আমি সিল তুলে তারপরে জামা পরিয়ে নিয়ে আসলাম। এই যে ও নতুন জামা কাপড় পরে যাবে, কারণ ও ঘুরতে যাচ্ছে, দীঘা যাওয়ার জন্য জামা কিনেছি, ও এখনই পরে নেবে আর কি। তো যাই হোক বেশ, চলো এখন আস্তে আস্তে যাবো হাসপাতালের দিকে। আমরা অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে আছে, অ্যাকচুয়ালি ডাক্তার আসে অনেক বেলায়, এটা আমাদেরও দোষ না। তো চলো একবার হাসপাতালের সামনে গিয়ে কথা হচ্ছে।
তো চলো বগর বগর করতে করতে কিন্তু আবার আমরা চলে এসেছি হাসপাতালে। এবার কিন্তু মামামকে সাথে নিয়ে এসেছি, যাকে দেখানোর জন্য আজকে আসা। আর ও সকালবেলা উঠে ভাবছে ওকে বোধহয় আমি বেড়াতে নিয়ে যাচ্ছি, যার জন্য কিন্তু সকালে উঠে ও ভালো জামা কাপড় পরে বসেছে। কিন্তু আমার মামামটা অনেক লক্ষ্মী মেয়ে। ডাক্তার দেখানো হয়ে গেছে আমাদের, এখানে কিন্তু আমরা ওষুধ নিতে চলে এসেছিলাম। আর হাসপাতালের ওষুধ আমি আগে কখনো খাইও নি, এভাবে নিইও নি, যার জন্য আমি টাকা বের করেছিলাম। তো যাই হোক হাসপাতাল থেকে ওষুধ নিয়ে নিয়েছি। এবার হয়তো আমার মামামের মাথার ওটা সেরে যাবে। ওটার জন্য অনেক প্রবলেম হয় জানো তো, মানে কষটা বেরোয় তো, চুল ওর জন্য বড়ও করতে পারি না, একটু বড় হলে কেটেও দিতে হয়। তো এই যে ওষুধ ফষুধ আমরা নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমরা যাব বাড়ির দিকে। আর এখানে আমি সুমিতকে বলছিলাম কেন তুমি নন্টের এত দামি কাবারটা ফেলে দিলে। তো যাই হোক তারপরে কিন্তু আমরা এখানে এসে আমাদের বাড়ির সামনে একটা দোকানে দাঁড়ালাম, কারণ এখান থেকে আমার মামামের জন্য কিছু খাবার তো নিতে হবে। বাইরেতে বেরিয়েছে, কিচ্ছু খাবার না কিনে দিলে আবার বাড়িতে গিয়ে রাগ করবে। যাই হোক গাইস চলো এখান থেকে খাবার নিয়ে বাড়িতে গিয়ে তারপরে কথা হচ্ছে।
তো গাইস ওখান থেকে এসে তারপরে খানিকটা কাজ বাজ করে স্নান টান করে এখন কিন্তু ওপরে চলে এসেছি। একটুখানি মামাম তার মধ্যে ঘুমিয়েছিল, এখন আবার ঘুম দিয়ে উঠে গেছে। আর এখানে দুজন মিলে গল্প করছে। তো যাই হোক গাইস এখন খাওয়া দাওয়া করবে। তো চলো দেখি কি রান্না হয়েছে আমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর ছিল বিরিয়ানি খাওয়ার, মানে এতদিন পরে বিরিয়ানি পেয়েছি তো তো এক্সাইটমেন্টে আমার আর ব্লগিং করতে মনে নেই। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু মাম্মাম ওই যে রেডি হয়ে গেছে। মাম্মা এদিকে এসো, কেন নোংরা ঘাটছো? টিউশনিতে যাওয়ার জন্য রেডি।
নৌকাটা আমি পা দিচ্ছি
তোমার এই ব্যাগটায় ব্যথা লাগছে নাকি পিঠে?
না।
ওকে আমি যতই বলি আমার কাছে দাও, ও ব্যাগ আমার কাছে দেবে না, ও নিজে ব্যাগ নিয়ে হাঁটবে। ওর সাইজের, এই কেন ধরছো না, ওর সাইজের ব্যাগ হয়ে গেছে আর ও ওইটা নিয়েই ঘুরবে।
ধরবা কেন?
এইদিকে তাকাও,
এটা না ঘুরতে যাবো
কোথায় যাচ্ছ?
টিউশনিতে।
তাই তোমাকে আন্টি ভালোবাসে?
হুম, কেন
পড়ায় না? সুন্দর পড়ায়?
কেন?
কেন জিজ্ঞাসা করছি, এমনি জিজ্ঞাসা করছি।
আ বিতে গেছে ওখানে
আজকে বিথি দিদিভাই যাবে না, তুমি আর সায়নী দিদিভাই যাবে।
কেন? কোন সামনে দিদি
ওই আরেকটা বেবি দিদিভাই আছে না, একটা ছোট্ট দিদিভাই, ও আর তুমি পড়বে আজকে, ঠিক আছে? আর রাহুল দা ওই যে ওপরে রেডি হচ্ছে, রাহুল দা এখনো নামেনি। তো যাই হোক চলো বাড়ির থেকে বেরোই, তারপর কথা হচ্ছে। আর আজকে সুমিত যেতে পারছে না, কারণ সুমিত গেছে চাকদা, দিদা এসেছিলো, দিদাকে দিয়ে আসতে গেছে, যার জন্য সুমিত আর আজকে যাচ্ছে না। আমি মাম্মাম আর মাম্মামের তাম তাম মিলে যাচ্ছি মাম্মামকে এখন স্কুলে দিয়ে আসতে, সরি স্কুলে না টিউশনিতে দিয়ে আসতে।
তুমি ডেনে পড়ে যাবে।
তো চলো ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে। মাম্মামকে টিউশনি পড়িয়ে পড়তে দিয়ে আবার নিয়ে চলে এসেছি। এখন বাড়িতে এসে একটুখানি বসলাম, বসে একটু সবাই গল্প টল্প করলাম। তারপরে বললাম যে আমরা অনেক দিন বাড়ির থেকে কোথাও বেরোই না বিকেলবেলা, মানে সন্ধেবেলা, যার জন্য কিন্তু এখন সবাই কোনো মতে অ্যাডজাস্ট করে যাচ্ছি বা ড্রিম ক্যাফেতে যাবো, হয়তো বান ক্যাফে না ড্রিম ক্যাফেতে যাবো। তার জন্য কিন্তু সবাই বেরিয়ে গেছি ওই যে। আর আজকে একটাই গাড়ি, জানি না কি করে যাব এত লোক মিলে। তো চলো দেখা যাক কি করছে। চাবিগুলো রেখে দাও।
ওই যে সোনার হাতে দে।
কি করছে?
তারপরে কিন্তু কোনো মতে অ্যাডজাস্ট করে আমরা কিন্তু চলে আসি এখানে ড্রিম ক্যাফেতে। দিদি, অনন্যা, বৃতি, না না অনন্যা না, দিদি, বৃতি আর মাম্মাম এরা এসেছিলো গাড়িতে। রাহুলদার অনন্যা এসেছিলো বাবুদার সাইকেলে, আর আমি কিন্তু এসেছিলাম বৃতির মার সাইকেলে। আর এখানে এসে দেখলাম আমাদের তুষারও রয়েছে। তো সবার প্রথমে এসে সবাই একটু বসে নিলাম, একটু জল খেয়ে নিলাম। তারপরে কিন্তু তুষার চকলেট এনে দিয়েছিল মাম্মামকে আর বৃতিকে, ওরা দুজন সেটাই খেলো। আর এখানে অনেক দিন পরে তুষারের সাথে দেখা হয়েছিল বলে ওর সাথে কিন্তু একটুখানি গল্প গুজব করছিলাম আমরা সবাই মিলে। আর এখানে কি জানো সবাই খুব ধ্যান দিয়ে শুনছে, আমি বুঝতে পারলাম না। তারপরে কিন্তু চা চলে আসলো দেখতে দেখতেই। আর ক্যাফেতে এসে চা খাবো না, এটা যেন কেমন অসম্ভব লাগে। তো চাটা কিন্তু অনেকটা বেশি ভালো ছিল। আর আজকে সবচেয়ে ভালো যে বিষয়টা ছিল সেইটা কিন্তু রয়েছে, আমরা সবাই শেয়ার করে নিয়েছিলাম, মানে বিলটা কিন্তু আমরা সবাই দিয়েছি, কেউ একজন দেয়নি। এখানে তুষার একটা প্রবলেমের ব্যাপারে কথা বলছিল, যেটা আমাকে প্রথমে হাসলো, তার কারণ ও ভেবেছে আমি বোধহয় ভয়েস ওভার না দিয়ে ভিডিও ছাড়বো, ওর সাউন্ডটা চলে আসবে। না চিন্তা করো না, এখানে কোনো সাউন্ড যাবে না, তোমার পুরোটাই ভয়েস ওভার যাবে, কারণ এখানে মিউজিক চলে, যার জন্য কিন্তু আমি আর নর্মাল মাইকে কথা বলি না। তো যাই হোক, যখন খাবার এসছে তখন আমার আর ভিডিও করতে মনে নেই, কিন্তু যে খাবার খেয়ে ফেলেছি তারপরে আমি ভিডিওতে দেখাচ্ছিলাম। তারপরে কিন্তু চলে এসছে ফ্রেঞ্চ ফ্রাই। আর এখানে বাবুদা কার সাথে যেন চ্যাটিং করছিল, আমি সেটাই বলছিলাম কি করছো তুমি, প্রেম করছো না, মানে বাবুদাকে খেপানোর আমাদের মোটে একটুখানি সুযোগ পেলেই হবে। যাই হোক, এখানে সবাই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমার মামা কিন্তু এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা বেশ ভালো খায়। তো যাই হোক, এছাড়াও কিন্তু কিছু টুকটাক খাবার ছিল যেগুলো আমার আর ভিডিওতে ক্যাপচার করতে মনে নেই।
চলে এসছে। দুজন এখানে বসে ফোন দেখছে। পাপা আসলো এই মাত্র, খাবার নিয়ে এসে লোভ দেখাচ্ছে যাতে ওকে মাম দেয়। আমি এখানে ম্যাগি খাওয়ানোর চেষ্টা করছিলাম, বাট ম্যাগি খেলো না। থেকে এসে রেস্ট নিয়ে আমি কিন্তু ওপরে চলে এসেছিলাম, কারণ সুমিত ওই বারবার সুমিত Puja Officially হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের এসপি ফ্যাশন পয়েন্টে কিন্তু নতুন মাল আবার রিস্টক হয়েছে, যেগুলো একটুখানি গুছিয়ে রাখছিলাম, লাইভ হবে এখন আবার পরস্পর সেগুলো ঠিক করে রাখছিলাম। আর এবারে কালেকশান দেখলে চোখ ধাঁধিয়ে যাবে, এটা আমার গ্যারান্টি। যদি বিশ্বাস না হয় চলো দু একটা কালেকশান তোমাদের আমি দেখাই, তারপরে আমি আবার কন্টিনিউ করছি।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে।
অবশ্যই কিন্তু কালেকশনগুলো দেখে আমাকে জানাতে ভুলো না যে কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো।
শয়নের জয়, পুজো জয়।
অলরেডি তো তোমরা দেখেই নিয়েছো, পুজোর স্পেশাল কিছু কালেকশন আমি তোমাদের দেখালাম, আর এগুলো তোমরা লাইভে দেখতে পেয়ে যাবে। আর যদি তোমরা নিতে চাও, আমি তো বুকিং নাম্বার দিয়ে দিয়েছি স্ক্রিনের উপরে, এই বুকিং নাম্বারে গিয়ে কিন্তু তোমরা বুক করতে পারবে। আর হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, তোমাদের অনলাইন পেমেন্ট করতে হবে, কোনো আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা নেই। তো নিতে চাইলে অবশ্যই কিন্তু নক করো হোয়াটসঅ্যাপে। তো যাই হোক, রাতের ডিনারের পালা। এখন এখানে কিন্তু রান্না হয়েছে এই যে চিকেন, আজকে চিকেন দিয়ে খাওয়া হবে। তো চলো, অনেকখানি কাজ করে ফেলেছি, আমি আর বেশি বকতে পারছি না। আর তার মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি একটা চ্যালেঞ্জ আমি আর রাহুল দা। আর সেই চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা কি সেটা আমি তোমাদের খেয়ে তারপরে বলছি, কারণ অনেকটা কাজ করেছি, শ্বাসগণ হয়ে গেছে আমার। খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর আমি তোমাদের বলতে পারিনি যে কী চ্যালেঞ্জ নিয়েছি। চ্যালেঞ্জটা হলো একচল্লিশ দিনের চ্যালেঞ্জ। একচল্লিশ দিন পর্যন্ত আমার আর আমার জামাইবাবুর মধ্যখানে একটা কিন্তু যুদ্ধ চলবে, আর সেটা হলো একচল্লিশ দিন ধরে রাহুল দা ফ্রি ফায়ার খেলা ছেড়ে দেবে, যেটা রাহুলদার একদম সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস রাহুলদার কাছে, সেটা খেলা ছেড়ে দেবে। আর আমার কাছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো আমার ঘুম, সেটা আমার ছেড়ে দিতে হবে একচল্লিশ দিনের জন্য। মানে সকাল সাতটার সময় ঘুম দিয়ে উঠতে হবে। হ্যাঁ জানি অনেকের কাছে সাতটাটা অনেক বেলা, বাট আমার কাছে সকালই, কারণ অলরেডি দেড়টা বাজে, আমি এখন এডিট করব তারপরে ঘুমোবো। তো সকালবেলা আমাদের কাছে ওটা সম্ভব হতোই না। কিন্তু নিয়েছি একচল্লিশ দিনের চ্যালেঞ্জ, যে হারবে সে কিন্তু তাকে কিন্তু দিতে হবে দশ হাজার টাকা। আমি যদি হারি আমাকে কিন্তু দিতে হবে তাহলে দশ হাজার টাকা রাহুলদাকে, আর যদি রাহুলদা হারে তাহলে রাহুলদা কিন্তু আমাকে দেবে দশ হাজার টাকা। তো এটা হলো আজকে চ্যালেঞ্জ, আমরা একচল্লিশ দিন কন্টিনিউ করবো এটা।
কি তুই দশ হাজার টাকা দিবি?
আমি জিতবো তো, কনফিডেন্স আছে তো?
না, কারণ তুই উঠিস এগারোটার।
যা এখান থেকে।
এদি শোন, তুই যদি হেরে যাস তাহলে উল্টে কিন্তু তোর রাহুলদারে দশ হাজার টাকা দিতে হবে। কোথা দিয়ে নিবি? আমার কাছে ধার নিবি?
তো যাই হোক চ্যালেঞ্জ তো হয়ে গেছে, এখন কন্টিনিউ করতে হবে। রোজ তোমরা ব্লগ দেখতে পারবে সকালবেলা সাতটার থেকে। তো যাই হোক, এই ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata.